একসময় এক ছোট্ট শহরে ছিল শান্তিনিকেতন হাইস্কুলের হস্টেল, আর চারপাশে ছাত্রদের ঘর। কিন্তু রাতে ওখানকার নীরবতা কেমন যেন অন্য রকম লাগত। দেখিস, রাত 12টার পর টয়লেটের পাশে যাস না, ওখানেই নাকি এক পুরনো ছাত্রের আত্মা ঘোরে। রাহুল হেসে উড়িয়ে দিল, এ যুগে আবার ভূত? কিন্তু সেদিন রাতেই হঠাৎ তার ঘুম ভেঙে গেল। জানলার বাইরে যেন কেউ ফিসফিস করে ডাকছে, রাহুল, রাহুল, আমার বইটা ফিরিয়ে দে। রাহুল বুক ধরপড় করে উঠল। টর্চ চালিয়ে দেখল কেউ নেই, কিন্তু টেবিলের ওপর একটা পুরনো নোটবুক পড়ে আছে, যেটা সে আগে দেখেনি। নোটবুকে লেখা, আমি অমিত, আমি এই হস্টেলের ছাত্র ছিলাম, আমার বই কেউ নিয়ে গিয়েছিল, আমি সেটা ফেরত চাই। পরের পাতায় হঠাৎ কালি ছড়িয়ে গেছে, যেন কেউ রাগে আঁচড় কেটেছে। রাহুল ভয় পেলেও পরদিন হস্টেলের ওয়ার্ডেনকে বলল। ওয়ার্ডেন কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, অমিত সেই হস্টেলে থাকত 10 বছর আগে। একদিন রাতে সে টয়লেটের পাশে পড়ে মারা যায়। রাতে আবার সেই ফিসফিসানি, রাহুল, বইটা যেখানে পেয়েছ সেখানে রেখে দে। রাহুল সাহস করে টর্চ নিয়ে গেল টয়লেটের পাশে। বাতাস যেন জমে গেছে, দরজা কিঞ্চিত কাঁপছে। রাহুল বইটা রেখে পিছিয়ে এলো। ঠিক তখনই দরজাটা নিজে থেকেই ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, আর ভিতর থেকে ভেসে এলো একটা মৃদু হাসি, ধন্যবাদ। সেই রাতের পর থেকে আর কেউ কোনো অদ্ভুত আওয়াজ শোনেনি। শেষ কথা, আজও নাকি যারা নতুন আসে তাদের বলা হয়, যদি পুরনো একটা নোটবুক পাও ফিরিয়ে দিও, না হলে অমিত আবার ফিরে আসবে।